বর্ষার অসুস্থতায় বাবিনের বুকটা অস্থির হয়ে উঠল। ডাক্তার জানালো অপারেশনের জন্য ষাট লাখ টাকা লাগবে। কাঁপা কাঁপা গলায় বাবিন বর্ষাকে বলল, তোমার অপারেশনের সব টাকা আমি জোগাড় করে ফেলেছি, তুমি কোনো চিন্তা করো না। অবাক হয়ে বর্ষা জিজ্ঞেস করলো, এত টাকা তুমি কিভাবে জোগাড় করলে? বাবিন হালকা হাসি দিয়ে বিষয়টা গোপন রাখলো। অপারেশন করার পর বর্ষা একেবারে সুস্থ হয়ে গেল। কিছুদিন পর বর্ষাকে চেক আপ করানোর জন্য ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। বাবিন তখন একটি অটোরিকশা ডাকলো। বর্ষা বললো, আমাদের গাড়ি কোথায়? বাবিন বললো, গাড়িটা নষ্ট হয়েছে, ঠিক করতে দিয়েছি। বর্ষার মনে খটকা লাগলো। সে গ্যারেজে ফোন করে শুনলো সে গাড়িটি বিক্রি করে দিয়েছে। বর্ষা কান্না জড়িত কণ্ঠে বাবিনকে বলল, তুমি গাড়িটা কেন বিক্রি করে দিয়েছো? এটা তো তোমার পছন্দের গাড়ি ছিল। বাবিন বলল, আমি এই বাড়িটাও বিক্রি করে দিয়েছি, সবার আগে তুমি আমার কাছে, তুমি পাশে থাকলে গাড়ি বাড়ি আমি সবকিছু আবার করতে পারবো। বন্ধুরা, ভালোবাসা শুধু কথাই নয়, ত্যাগ আর যত্নে ফুটে ওঠে। যারা সত্যিকারের ভালোবাসে তারা একে অপরের জন্য সবকিছু করতে পারে।